আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো। আজকের ভিডিওটি ইন্ডিয়ান ভিসার যে কিছু কিছু যে ইউটিউবার বা কিছু অনলাইনে আপনারা শুনতে পারছেন যে পুরাতন পাসপোর্ট আলাদেরই শুধু ইন্ডিয়ান ভিসা সামনের দিনগুলোতে দিবে এবং নতুন পাসপোর্ট ধারীদের দিবে না, এটা আসলে সঠিক নিউজ না। কারণ আমি এই বিষয়টি বিভিন্ন জায়গায় ইনফরমেশন জানতে পারলাম এবং ইনফরমেশন কালেক্ট করছি। কালেক্ট করে সারে এই তথ্যটি আমি আপনাদেরকে দেব যে ইন্ডিয়ান ভিসার জন্য যারা নতুন পাসপোর্ট বানাইছেন এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর, যে তাদেরকে ভিসা দেবে না, এটা আসলে ভুল তথ্য। সুতরাং আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই, কারণ আগের পাসপোর্টধারীও ভিসা পাবে এবং নতুন যারা পাসপোর্ট বানাইছেন তাদেরও ভিসা হবে। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ যে ডিটেলস যে ডকুমেন্টসগুলো এগুলো অরিজিনাল হতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টস ছাড়া আপনাদেরকে ভিসা দিবে না, এটা সত্য। কারণ আপনাদেরকে যখনই আপনার ভিসা সাবমিট করবেন যে কাগজগুলো দিয়ে, সেই কাগজগুলো কিন্তু আপনাকে সাথে জমা দিতে হবে এবং অবশ্যই আপনার যে ফাইলের সঙ্গে ফটোকপি জমা হবে, ফটোকপির সঙ্গে অরিজিনাল কাগজপাতি অবশ্যই রাখবেন। এবং আমাদের জন্য কিন্তু সামনে যে জানুয়ারি মাস আসতেছে, এটা কিন্তু শুভ সংবাদ আসছে যে ট্যুরিস্ট ভিসা সহ সকল ইন্ডিয়ান ভিসা চালু হচ্ছে। আমরা এই ইনফরমেশন জানতে পারছি, কারণ এই ভিডিওটি আমরা তৈরি করতেছি, এটা আমাদের জন্য আসলে খুবই ভালো লাগতেছে এবং আপনাদেরকে আশার বাণী জানাচ্ছি যে সামনের দিনগুলোতে ইন্ডিয়ান সকল ভিসা ওপেন হচ্ছে এবং চালু হচ্ছে। অবশ্যই আপনারা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে বেশি টাকা পয়সা দিয়ে অনলাইন নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আপনারা ডেট পেয়ে যাবেন। অবশ্যই পরবর্তী কোনো ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমি জানাই দেবো। আসসালামু আলাইকুম।